Just stop this nonsense! আর এক ফোঁটাকে ওস্তাদি করলে কিন্তু আমি প্রাণে মেরে দেবো। বার করো ওদের, অকাজের লোক। সরো।
কি হলো? আপনারা আবার যান, বেরোন। কি হলো? বললাম তো বেরোন আপনারা।
ভেতরে চলে গেল তো কি হবে এবার?
বিগ্রহকে জানাতে হবে, বিগ্রহকে জানাতে হবে।
আচ্ছা আমি বলি কি, আমি চিৎকার করে কি কোড রেড, কোড রেড? হ্যাঁ ওটাই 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 ভালো হবে।
না না না, ওটা ভালো হবে না। নিশ্চয়ই ওরা বন্দুকটা খুঁজে পায়নি, তাহলে তো চলে আসতো এতক্ষণে। আমাদের বাকি ঘরে খুঁজতে হবে। এক কাজ করো, তোমরা দুজন ওদিকটা দেখো, আমি আর ঋতু এই ঘরে দেখছি। চল চল। এই কৃষ্ণ কৃষ্ণ।
আরে কোথাও পাওয়া যাচ্ছে না, কি মুশকিল। আরে কি গানটা পেলি?
না গান পাইনি, তবে একটা গানের বই পেয়েছি, গাইবো? এসো হে বৈশাখী।
হচ্ছেটা কি এখানে? নাও এখান থেকে। ভাড়ার ঘরে এসেছো ভিক্ষে খুঁজতে?
আরে বস, তখনই বলেছিলাম বের করে দিতে, ফালতু ক্যাচড়া করছে এরা এখানে।
বেরো এখান থেকে, বেরো। আমি বলছি তো, আমাদের বাড়িতে মায়ের বয়সী বা কোনো মা কেউ নেই। একজন আয়া ছিল, তাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছি। এই ছায়া মাসিটাও না সত্যি, ওকে এখানে কে থাকতে দিত তার ঠিক নেই, ও আবার এদেরকে ভিক্ষা দিত।
স্কাউন্ড্রেল একটা, যার ব্যাপারে কথাগুলো বলছে সে আমার মা। অনেকক্ষণ ধরে শুনছে সে ফালতু কথা, দেখাচ্ছি মজা তোকে।
আরে দাঁড়িয়ে আছো কেন? বেরো এখান থেকে। এই! আরে কোথায় গেল বলতো ওরা? এই ওরা আমাদের উপর নজর রাখার জন্য আসেনি তো? ওই কথাটা কিন্তু ছেড়ে দেওয়ার পার্টি না, এদের পিছু নিতে হবে। চল চল, সিকিউরিটি!
বাবা, এই আমি বলছি এখানে এখানে বেশি করে থাকাটা ঠিক হবে না, সেফ নয় কিন্তু।
এই বেটি, আরে গোপ খুলে গেছে, গোপ লাগা, গোপ লাগা।
ছাড় তো গো।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।